দুষ্কৃতীদের ভোজালির কোপের হামলার ঘটনা কাটতে না কাটতে আবার বারুইপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডে ইলেকট্রিক গোডাউন বিদ্যুৎ সরঞ্জাম চুরি ও বাড়ি থেকে লক্ষাধিক টাকার গহনা চুরির ঘটনা ঘটেছে। বারুইপুর পুরাতন বাজার বিশালক্ষীতলার হালদারপাড়া এলাকা একটি গোডাউন থেকে লক্ষাধিক টাকার বিদ্যুতের সরঞ্জাম চুরি ও বাড়ি থেকে প্রায় লক্ষাধিক টাকার গহনা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এমন ঘটনা বারে বারে এই ওয়ার্ডে হচ্ছে। এলাকার মানুষ খুবই আতঙ্কে রয়েছে। ওই বাড়িতে সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্ক নিয়ে যায় দুষ্কৃতীরা। বারুইপুর থানা খবর দিলে বারুইপুর থানা পুলিশ বিষয়টি তদন্ত করে দেখছে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
আমি কে- এক ঘন্টা আগে শুনলাম যে ওনার চুরি হয়। এটা ওনার ইলেকট্রিকের গোডাউন আমার ওয়ার্ডে। এটা ওনাদের সকালবেলা কাজ ফাজ করে বিকেলবেলাটাই বন্ধ হয়ে ওরা সারাদিন এটা বন্ধই থাকে বিকেলবেলা থেকে রাত্রি পর্যন্ত। তো সকালবেলা শুনলাম যে ওনার কিছু কপার তার আছে গেছে, কিছু মেশিন মানে হাতে কাটার কাটার যেগুলো আছে সেগুলো চুরি গেছে। পার্শ্ববর্তী একটা বাড়িতেও কেউ থাকে না, ওটাও চুরি গেছে।
পরপর দুটো বাড়িতে, মানে একটা গোডাউন আর একটা বাড়িতে।
হ্যাঁ, ওনার উনি বাড়িতে দীর্ঘদিন কেউ থাকে না।
তো অনেকক্ষণ ধরে যা কাজ দেখছি, মানে অনেকক্ষণ ধরেই তো হয়েছে।
আমার যেটা শুনলাম ভোর তিনটে চারটে থেকে নাকি হয়েছে।
জনবসতি এলাকায় এরকম চুরির ঘটনা কি বলবেন?
হ্যাঁ, এইখানে তো এমনি লাইট ফাইট তো সব প্রতিটা পোস্টে লাইট লাগানো আছে। আমার মনে হয় এই গোডাউনটা একটু সিসি ক্যামেরা দিয়ে রাখলে ভালো হতো তাহলে।
আর যে বাড়িটায় চুরি হয়েছে তারাও কি সিসি ক্যামেরা লাগাবে?
তার সিসি ক্যামেরা আছে,
আছে,
কিন্তু হার্ড ডিস্ক খোলা।
মানে আপনার মতে প্রত্যেককেই সিসি ক্যামেরা লাগানো উচিত তাহলে?
না না না, সেটা নয়, অ্যাকচুয়ালি বাড়িতে থাকলে বরঞ্চ খুব সুবিধা হয়, কেন তার সিকিউরিটি খোলা গোডাউন তো সিকিউরিটি যদি না থাকে একটা, সেটাও একটা ব্যাপার থাকে।
খোলা গোডাউনে তো রাখা উচিত।
আপনার নাম?
আশিস দেবরায়।
ডাকছে, পাশের বাড়ির দিদিটা মনে হয় চুরি হয়েছে, তাপসদাকে ফোন করেছিল। তো তাপসদা এসে ডাকছে, প্রদীপ বাইরে বেরো। তো আমরা বেরিয়ে দেখছি যে এরম চুরি হয়েছে। তো আমরা সবাই চলে গেছি। তারপর সকালে জানতে পারলাম যে ওখানেই আবার চুরিটা হয়েছে।
পাশাপাশি দু জায়গায় চুরি।
হ্যাঁ, এখানে প্রায় প্রত্যেকটা বাড়িতেই মোটামুটি পাঁচ বছর আগে হোক, দু বছর আগে হোক, তিন বছর আজ আগে হোক, মোটামুটি প্রত্যেকটা বাড়িতে একবার একবার করে চুরি হয়েছে।
এবার চুরি হয়েছে কি সেটা আমি জানি না, আওয়াজ পেয়েছি, আমরা আওয়াজ পেয়েছি।
তো তো অনেক দিন চুরির পরে আবার প্রায় পাঁচ ছ বছর প্রায় বন্ধ ছিল।
আমাদের বাড়ি দুবার হয়েছে।
এবারে অনেক লোক আনাগোনা হয়, আমরা তো সবাইকেই বারণ করি। এবার পাড়া তো একজন বললে বলা তো কারোর পক্ষে সম্ভব না। এবার আমি একা বললে কি কেউ শুনবে?
বহিরাগত
শুনবে না, পাড়ার সকলকে বলতে হবে। এবার সেই হিসাবে হ্যাঁ প্রচুর
বহিরাগতদের কি আনাগোনা আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রচুর, মানে ওটা বলে মানে আমি গুনে আপনাকে বলতে পারবো না যে কজন ঢোকে এখানে।
হ্যাঁ, এসে খালি হ্যাঁ অনেক
তা কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
অবশ্যই প্রচুর। আমরা বাচ্চা নিয়ে বাচ্চা নিয়ে স্বামী স্ত্রী আমরা থাকি।
এই আছে, এই জঙ্গলগুলো একটু কাটাবার ব্যবস্থা করে দিন।
এবার এই জঙ্গলের মধ্যে যদি কেউ ঢুকে যায় সে তো আমরা যে দেখতে পাবো না, জানতেও পারবো না।
আমরা কি জঙ্গলে থাকতে পারি বাচ্চা কাচ্চা নিয়ে?
প্রচুর বাড়ি রয়েছে তো, তার মধ্যেও এরকম চুরির ঘটনা।
হ্যাঁ অবশ্যই ও হবে, রাস্তায় লাইট জ্বলছে, সবই জ্বলছে।
হ্যাঁ,
এবার আমাদের নিরাপত্তা তো আমাদের চাই।
আমাদের তো নিরাপত্তা চাই। আমাদের এই জঙ্গল কটা বাবা কাটাবার কেউ ব্যবস্থা করলে।
আপনার নাম?
আমার নাম।
আমার নাম কমলা হালদার পাল।